Banipith Sikshangan এর আরও একটি উপস্থাপনায় সকল সাহিত্যপ্রেমী মানুষকে স্বাগত জানাচ্ছি আমি রিনি সেনগুপ্ত। আজকের এই উপস্থাপনাটি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত একটি বিখ্যাত ছোট গল্প কেন্দ্রিক। গল্পটির নাম দেনাপাওনা। গল্পটির নাম থেকেই আমরা বুঝতে পারছি যে গল্পটির মূল আলোচ্য বিষয় কোনো কিছু পাওয়া এবং কোনো কিছু দেওয়া কেন্দ্রিক। এই দেওয়া এবং পাওয়া এই শব্দ দুটি যেন কোথাও একটা ব্যবসায়িক হিসাব নিকাশকে স্মরণ করিয়ে দেয়। এই পাওনা গণ্ডার হিসাব নিকাশ ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য হলেও মানবিক সম্পর্কের ক্ষেত্রে কি এই পাওনা গণ্ডার হিসাব নিকাশটা খাটে? হয়তো স্বাভাবিক নিয়মে খাটে না, কিন্তু কোনো কোনো মানুষের ক্ষেত্রে তাদের কাছে মানবিকতার কোনো মূল্য নেই। মায়া, মমতা, ভালোবাসা এইগুলো তাদের কাছে মূল্যহীন। তাদের কাছে ব্যবসায়িক হিসাব নিকাশটাই সবথেকে বড় কথা। আর সামাজিক সেই রকম সম্পর্কের যুপকাষ্টে মাঝে মধ্যে বলি প্রদত্ত হয়ে যায় কিছু কচি কচি তরুণ প্রাণ। সেই রকম একটি ঘটনাই এখানে দেনাপাওনা গল্পে ব্যঞ্জিত করেছেন কোমল হৃদয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট গল্পকার রবীন্দ্রনাথ তার নিরাসক্ত দৃষ্টিতে এই জগৎ, জীবন এবং সমাজের বিভিন্ন দৃশ্যাবলী যেমন যেমনভাবে দেখেছেন তেমন তেমনভাবেই মাঝে মধ্যে তার গল্পের পাতায় সেগুলি সন্নিবেশিত হয়েছে। তিনি কখনো সোচ্চার ভাষায় প্রতিবাদ করেননি, কখনো উগ্রভাবে বিদ্রোহ জানাননি ঠিকই, কিন্তু তবুও তার প্রতিবাদ, তার বিদ্রোহ অন্তঃসলিলা ফল্গু প্রবাহের মতন প্রবাহিত হয়েছে মর্মস্পর্শী ভাষায়। দেনাপাওনা গল্পটির মাধ্যমেও সেই রকমই এক পিতার কান্না, তার হাহাকারের মধ্যে দিয়ে মর্মস্পর্শী ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রতিবাদ ধ্বনিত করেছেন পণ প্রথার বিরুদ্ধে। পণ প্রথা বাংলা তথা ভারতবর্ষের সমাজের এক জঘন্যতম ব্যাধি। শুধুমাত্র প্রাচীন বা মধ্যযুগে নয়, বর্তমান যুগে পর্যন্ত বাংলার ঘরে ঘরে, ভারতবর্ষের গ্রামে গ্রামান্তরে এখনও পর্যন্ত ছড়িয়ে রয়েছে এই জঘন্য প্রথা, যেখানে একটি মেয়ের বাবাকে বা একটি কন্যাদায়গ্রস্ত পিতাকে মেয়ের বিয়ে দেওয়ার আগে চিন্তা করতে হয় যে কত পরিমাণ অর্থের সংস্থান থাকলে তবে একটি ভালো পাত্রের হাতে সে নিজের মেয়েকে পাত্রস্থ করতে পারবে। এবং মাঝে মধ্যে এই চিন্তাটা এতটাই ব্যাপক হয়ে যায় একটা বাবার কাছে যে ঘরে কন্যা সন্তান জন্মালে আনন্দের থেকে বেশি দুঃখ হয় এক একটি পরিবারের জন্য। যে ঘরে কন্যা সন্তান জন্মালে এক একটি পরিবারের কাছে তা আনন্দের থেকে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। প্রকৃতপক্ষে আমাদের সমাজ কিছু কিছু এমন কুৎসিত নিয়ম প্রচলন করে রেখেছে যেটা আমাদের সমাজের জন্যই ব্যাধিস্বরূপ। কন্যার বিয়ের সময় পণ প্রথা সেরকমই একটি কুৎসিত ব্যাধি।
আলোচ্য দেনাপাওনা গল্পে একটি পরিবারকে দেখানো হয়েছে যে পরিবারের 5টি পুত্রের পর আদরের একটি কন্যা জন্মানোর পর তার পিতামাতা খুব আদর করে আহ্লাদ করে তার নাম রেখেছিলেন নিরুপমা। নিরুপমা শব্দের অর্থ হলো যার কোনো উপমা নেই। এই সুন্দর নাম রাখার পশ্চাতে একটি সুন্দর কারণ দেখিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সেই যুগে এমন নাম সমাজে দেখা যেত না। বেশিরভাগ ক্ষেত্রে ঠাকুর দেবতার নাম দেওয়ার প্রথা ছিল, যেমন লক্ষ্মী, পার্বতী, সরস্বতী, গণেশ, কার্তিক ইত্যাদি। কিন্তু সেই প্রথা থেকে দূরে সরে এসে নিরুপমার বাবা মা এত সুন্দর একটি নাম তার কন্যার জন্য নির্বাচন করেছিলেন, তার কারণ খুব আদরের কন্যা তাদের ঘর আলো করে জন্মেছিল পাঁচ পাঁচটি পুত্রের পর। যথারীতি সেই কন্যাকে তারা খুব আদরে আহ্লাদে মানুষ করেছিলেন এবং সেই কন্যাকে বড় করে তোলার পর তারা ভেবেছিলেন সেই কন্যাকে খুব ভালো ঘরে, বড় ঘরে পাত্রস্থ করবেন। যথারীতি সেই চেষ্টাও তার বাবা কিন্তু চালিয়েছিলেন। মেয়ে একটু বড় হয়ে ওঠার পর তিনি চেষ্টা করেছিলেন যে সেই অঞ্চলের সবথেকে বড় পরিবারে তার মেয়েকে বিয়ে দেবেন এবং বিয়ে দেওয়ার জন্য তিনি যে পাত্রটিকে মনস্থ করেছিলেন সেই পাত্রটি হলো ডেপুটি ম্যাজিস্ট্রেট। অবশ্যই সেই যুগের প্রেক্ষাপটে একটি অনেক বড় চাকুরি এটা এবং যথেষ্ট শিক্ষিত পাত্র সে। তো একটি শিক্ষিত এবং চাকুরিরত পাত্রের কাছে নিজের কন্যাকে সমর্পণ করতে চাওয়াটা কখনোই কোনো বাবার কাছে অন্যায়ের কাজ নয়। সেই কাজটি নিরুপমার বাবা করেছিলেন, কিন্তু তিনি জানতেন না যে পাত্রপক্ষের হাতে তিনি নিজের কন্যা সমর্পণ করতে চলেছেন সেই পাত্রপক্ষ আদতে একটি লোভী এবং অত্যন্ত হীন মনস্ক সম্প্রদায় এবং সেই পাত্রের পিতামাতা প্রকৃতপক্ষে যে কন্যাকে বাড়িতে আনছেন তাকে বধূরূপে বা নিজের গৃহের লক্ষ্মীরূপে আনয়ন করছেন না। তাদের উদ্দেশ্য হচ্ছে এমন এক কন্যাকে গৃহে আনা যার দ্বারা তারা প্রভূত সম্পদের অধিকারী হবেন। অর্থাৎ বধূকে গৃহে আনার পূর্বে তারা যে পণ পাবেন সেই পণের অঙ্কটার দিকে তাদের মন পড়ে রয়েছে বেশি। সেই কারণেই নিরুপমার বাড়ির লোকেদের কাছ থেকে তারা একটি মোটা অঙ্কের পণ দাবি করে বসলেন এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট পাত্র হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে 7-5 না ভেবে নিরুপমার বাবা ওই মোটা অঙ্কের পণ দিতে রাজি হয়ে গেলেন ঝটপট। এরপর এই গল্প একটি ভয়ঙ্কর পরিণতির দিকে এগোতে শুরু করলো ধীরে ধীরে। নিরুপমার বিয়ের দিন যতই এগিয়ে আসতে শুরু করলো, নিরুপমার বাবা তার মেয়ের হবু শ্বশুরবাড়ির যথাযোগ্য পণ সংগ্রহের জন্য উন্মাদ হয়ে উঠতে শুরু করলেন। তিনি কিছুতেই পাত্রপক্ষের উপযুক্ত পণ সংগ্রহ করে উঠতে পারলেন না। এমনকি নিজের বসত বাড়িটা বন্ধক রেখে পর্যন্ত তিনি পরিপূর্ণ টাকা বা পর্যাপ্ত টাকা সংগ্রহ করতে পারলেন না। শেষ পর্যন্ত তিনি নিজের যথাসর্বস্ব বা যথাসাধ্য চেষ্টা করেও সম্পূর্ণ টাকাটা জোগাড় করতে পারলেন না, কিছুটা টাকা জোগাড় করলেন মাত্র।
বিয়ের দিন শুরু হলো এক চরম গণ্ডগোল। পাত্রপক্ষ বরকে বিয়ের পিঁড়ি থেকে তুলে নিয়ে যাবে, এইরকম তাদের সংকল্প। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কতখানি নিম্ন মনস্ক, হীন রুচিসম্পন্ন মানুষ হলে বিয়ে করতে এসে টাকার লেনদেনের জন্য বা পণ প্রথার এহেন একটা মন কষাকষির জন্য বিয়ের বরকে বিয়ের পিঁড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার কথা বলতে পারে পাত্রপক্ষ। আজকের যুগের প্রেক্ষাপটে হলে চিন্তা করে দেখো তো এই নিয়ে কত বড় গণ্ডগোল হতে পারত। পণ দেওয়া নেওয়া করা আজকের দিনে দাঁড়িয়ে একটি দণ্ডনীয় অপরাধ। আমরা প্রত্যেকেই জানি ডাউরি প্রহিবিশন অ্যাক্টের দ্বারা পণ দেওয়া বা নেওয়া দণ্ডনীয় অপরাধ রূপে গণ্য হয়েছে। কিন্তু এই দণ্ডনীয় অপরাধ রূপে গণ্য হওয়ার পূর্বে এইরকম বহু নিরুপমাকে তাদের জীবন বলি দিতে হয়েছিল তৎকালীন সময়ে। সেই চিত্রই কিন্তু আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্পটার মধ্যে দিয়ে পাচ্ছি। তখনকার দিনে প্রকৃতপক্ষেই পণের জন্য এইরকম বরকে বিয়ের পিঁড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হতো। এটা একদম সমাজের একটি বাস্তব চিত্র। তো যাই হোক, নিরুপমার বরকে এইভাবে বিয়ের পিঁড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার কথা বলা হলে সেই মুহূর্তে সেই শিক্ষিত ডেপুটি ম্যাজিস্ট্রেটের মনে একটু হলেও শিক্ষার যে আলো সেটা প্রজ্বলিত হয়ে উঠেছিল কিছুক্ষণের জন্য, এবং সে কিন্তু ব্যবস্থা করেছিল একটি, এবং সে বলেছিল বিবাহ করতে এসেছি, বিবাহ করেই যাব, এবং শেষ মুহূর্তে সে নিরুপমাকে বিয়ে করেছিল। এবং ছেলের এহেন অসংলগ্ন আচরণে তার বাবা এবং মা কিছুক্ষণ সময়ের জন্য একটু অপ্রস্তুত হলেও তারা সেই মুহূর্তে বিয়েটা দিতে বাধ্য হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে তারা নিরুপমার বাবার থেকে কথা আদায় করেছিলেন যে পণের যে বাকি টাকাটা তিনি দিতে পারলেন না সেটা পরবর্তীকালে তিনি কিন্তু দিতে বাধ্য থাকবেন, কারণ সেই টাকাটা দেবেন বলে তিনি সংকল্প করেছেন। তো নিরুপমার বাবাও হাত জোড় করে সেই মুহূর্তে কথা দিয়েছিলেন যে হ্যাঁ, মেয়ের হবু যে শ্বশুর বা মেয়ের যে শ্বশুর তাকে তিনি বাকি টাকাটা দিয়ে দেবেন। এরপর নিরুপমা কোনো রকম চোখের জলে ভাসতে ভাসতে শ্বশুর বাড়িতে গমন করলো। এখান থেকে আমরা স্পষ্টই বুঝতে পারি নিরুপমার এই শ্বশুরবাড়ি গমন কিন্তু আদৌ কোনো ইতিবাচকতার ইঙ্গিত বয়ে আনছে না। এর পরবর্তী ঘটনাক্রমে আমরা দেখতে পাই শ্বশুরবাড়ি গমনের পর নিরুপমাকে আর তার পিতৃগৃহে আসতে দেওয়া হয় না, সে আর বাপের বাড়িতে আসার অনুমতি পায় না। তার বাপের বাড়ির লোকেদের সঙ্গে তার শ্বশুর বাড়ির লোকেরা খুব দুর্ব্যবহার করে এবং যথারীতি ডেপুটি ম্যাজিস্ট্রেট স্বামী তার কর্মসূত্রে বিদেশে গমন করেছে, অর্থাৎ সে যেহেতু ডেপুটি ম্যাজিস্ট্রেট তার অনেক কাজকর্ম আছে এবং স্ত্রীর প্রতি কর্তব্য করাটা সেক্ষেত্রে খুব একটা গুরুত্বপূর্ণ কাজ নয়। তাই স্ত্রীকে নিজের বাড়িতে, নিজের গৃহে, নিজের বাবা মার কাছে রেখে সে নিশ্চিন্তে নিজের কর্মক্ষেত্রে গমন করে এবং সেখানে নিজের বাড়িতে নিজের স্ত্রীর সঙ্গে কেমন আচার আচরণ হচ্ছে, তার পিতামাতা স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করছে সেটা জানার বা খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজনীয়তা আমরা সেই স্বামী নামক বস্তুটির দ্বারা হতে দেখি না। তো এখান থেকেই বোঝা যায় যে একজন মানুষ যখন আরেকজন মানুষের দায়িত্ব গ্রহণ করছে তখন সেই মানুষটার দায়িত্ব প্রকৃতপক্ষে গ্রহণ করা কাকে বলে সেটাই যখন সে জানে না, তখন সে দায়িত্ব গ্রহণ করার প্রকৃতপক্ষে কোনো যৌক্তিকতাই থাকে না। তো এখানে নিরুপমার স্বামীর প্রকৃতপক্ষে কোনো ভূমিকাই নেই নিরুপমার জীবনে। যথারীতি তাকে একা শ্বশুরবাড়িতে রেখে তার স্বামী বিদেশে গমন করে তার কর্মসূত্রে।
এবং সেখানে প্রতিনিয়ত অত্যাচারিত হয় নিরুপমা, যার ইতিহাস রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বিস্তৃতভাবে লেখেননি, শুধুমাত্র বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে মাঝে মধ্যে তার পিতা গমন করেন কন্যাকে একটুখানি চোখের দেখা দেখার জন্য। মাঝে মধ্যে তাকে দেখা করতে দেওয়া হয় 2-5 মিনিটের জন্য, মাঝে মধ্যে দেখা করতে দেওয়া হয় না। তার সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করা হয় সেখানে, তাকে বসতে পর্যন্ত বলা হয় না, তাকে কোনোভাবেই কুটুম্বের মতন যে আচরণ সেটা তার সঙ্গে করা হয় না, অত্যন্ত দুর্ব্যবহার তার সঙ্গে করা হয়। এবং তিনি সেখানে গিয়ে বুঝতে পারেন তার কন্যা সেখানে ভালো নেই। প্রতিনিয়তই পিতা এবং পুত্রী চোখের জল ফেলেন এবং নিরুপমা বারবার তার বাবাকে অনুরোধ করেন যে আমাকে একবার বাড়িতে নিয়ে যেতে পারো বাবা। আর তার অসহায় বাবা সেখানে চোখের জল ফেলেন, তার কারণ কিছুতেই সেই ধনী রায়বাহাদুর অর্থাৎ নিরুপমার শ্বশুরমশাই অনুমতি দেবেন না তার পুত্রবধূকে তার বাপের বাড়িতে বা পিতৃগৃহে নিয়ে যাওয়ার। তার কারণ হচ্ছে তার পিতা পণের পুরো টাকাটা তাকে দিতে পারেননি। পণের পুরো টাকা যতদিন না দেওয়া হচ্ছে ততদিন তার পিতার কোনো অধিকার নেই তার নিজেরই কন্যাকে তার পিতৃগৃহে নিয়ে যাওয়ার। এইরকম একটা নিষ্ঠুর যে চক্রান্ত, সেটা সেই রায়বাহাদুর শ্বশুরমশাই প্রতিস্থাপন করে রাখেন তার সংসারে। এইরকম একটা ঘটনা পরম্পরা চলতে থাকে ততদিন পর্যন্ত যতদিন না নিরুপমা গুরুতর অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে। এবং এই বর্ণনাতে রবীন্দ্রনাথ ঠাকুর কোনো রকম অতিশয়োক্তি করেননি, কোনো রকম বিদ্রোহের বাণী তিনি সেখানে প্রচার করেননি, কোনো রকম প্রতিবাদ তিনি ধ্বনিত করেননি। খুব সুন্দরভাবে, শান্তভাবে, সাবলীলভাবে তিনি লিখে গেছেন সেই বর্ণনা, যে বর্ণনাতে আমরা দেখি যে শেষ পর্যন্ত নিরুপমার শ্বাস উপস্থিত হয়, সে মৃত্যুবরণ করে এবং যেদিন তার শ্বাস উপস্থিত হয় সেই দিনই বাড়িতে প্রথম ডাক্তার আসে। অর্থাৎ সে যে অসুস্থ তাকে ডাক্তার দেখানোরও প্রয়োজন মনে করেনি অত বড় বাড়ির বড়লোক শ্বশুর বাড়ির যে ব্যক্তিবর্গরা রয়েছে তারা। একটি কন্যাকে যখন তার পিতামাতা বড় বাড়ি, ধনী বাড়ি, বড়লোক জামাই, ডেপুটি ম্যাজিস্ট্রেট জামাই দেখে বিয়ে দিচ্ছে, তো আদৌ সেরকম বাড়িতে তাকে বিবাহ দেওয়ার কারণ কি? সে সুখী থাকবে, ভালো থাকবে, এটাই তো মূল কারণ। তো এইরকম বড়লোক, এইরকম ধনী, এইরকম শিক্ষিতর কাছে আদৌ কি একটা কন্যা সমর্পণ করার কোনো মূল্য রয়েছে? যেখানে অসুখের সময় সে চিকিৎসা পাবে না, যেখানে ক্ষুধার সময় সে অন্ন পাবে না, যেখানে প্রয়োজনের সময় সে প্রয়োজনীয় পরিষেবা পাবে না, এই রকম ধনীর থেকে সেই রকম নির্ধন ভালো, যে নির্ধন প্রয়োজনে তার স্ত্রীকে পরিষেবা দেবে, যে প্রয়োজনে তার যে প্রিয় মানুষগুলি তারা তাকে যত্ন করবে। তো এই রকম ধনী পরিবারের যে ব্যবহার, দুর্ব্যবহার, সেই রকম দুর্ব্যবহারে একটি মেয়ের খুব চরম দুর্গতির যে পরিস্থিতি সেটা এখানে রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছেন। এবং একটি পিতার চোখের জল, একটি পিতার হৃদয়ের আর্তি তিনি এখানে ব্যঞ্জিত করেছেন।
এবং নিরুপমার মৃত্যুর মধ্যে দিয়ে গল্পটির পরিসমাপ্তি হয়েছে। শুধু নিরুপমার মৃত্যুই নয়, নিরুপমার মৃত্যুর পর আরও এক্সট্রা সংযোজন বা অতিরিক্ত সংযোজন গল্পের মধ্যে রয়েছে, যেখানে বলা হয়েছে যে নিরুপমার মৃত্যুর পর তার যে শ্রাদ্ধের আয়োজন করা হয়েছে সেটা এতটাই ব্যাপক যেটা শুধুমাত্র বড় বাড়িকেই মানায়, এবং তার শ্রাদ্ধের পূর্বে তাকে চন্দন কাঠের চিতায় পোড়ানো হয়েছে। শুধু তাই নয়, তার শ্রাদ্ধে এত ব্যাপক আয়োজন করা হয়েছে যে রায়বাহাদুরে তাতে কিঞ্চিত ধার পর্যন্ত হয়েছে, যাতে করে সমগ্র গ্রামের লোক অবাক হয়ে বলেছে যে বড় বাড়ির বড় বউ মারা গেছে বলে কথা, তাই না এমন শ্রাদ্ধের আয়োজন। আর তার শ্রাদ্ধের পরপরই তার মা পুত্রকে চিঠি লিখে জানাচ্ছেন যে তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, তোমার জন্য শীঘ্রই আমরা মেয়ে দেখছি আর তোমার বিবাহের শীঘ্রই ব্যবস্থা করছি। তার কারণ ততদিনে তার ডেপুটি ম্যাজিস্ট্রেট পুত্র চিঠি লিখে মাকে জানিয়েছে যে আমি এখানে বন্দোবস্ত করেছি আমার স্ত্রীকে এবার তুমি আমার কাছে পাঠাও। কি হাস্যকর পরিণতি! যতদিনে ডেপুটি ম্যাজিস্ট্রেট পুত্র তার কাছে তার স্ত্রীকে আনয়নের ব্যবস্থা করলো, ততদিনে তার স্ত্রীর মৃত্যু ঘটেছে। তার আগে পর্যন্ত তার স্ত্রীকে সে নিজের কাছে নিয়ে যাওয়ার মতন কোনো পরিস্থিতি সৃষ্টি করতে পারেনি। তো এইরকম একটা পরিণতির মধ্যে দিয়ে গল্পটির পরিসমাপ্তি ঘটেছে। এখানে শুধুমাত্র জীবনে যদি কেউ কিছু হারিয়ে থাকে তাহলে একজন পিতা তার প্রিয়তম পুত্রীকে হারালো, একটি পরিবার তার সন্তানকে হারালো, আর যে পরিবারের পুত্রবধূ মারা গেল তাদের যে আদৌ কিছু এলো গেল না, সেটা রবীন্দ্রনাথ ঠাকুর ওই একটিমাত্র চিঠির খণ্ডাংশে বুঝিয়ে দিয়েছেন যে ডেপুটি ম্যাজিস্ট্রেটকে তার মা চিঠিতে লিখছেন যে তুমি শীঘ্রই বাড়ি আসো, তোমার জন্য আরেকটি ভালো মেয়ে দেখেছি। তারা দুদিন পরেই আরেকটি মেয়েকে বিয়ে করে বউরূপে বাড়িতে নিয়ে আসবে। তো তাদের কিছু এলো গেল না, গেল শুধু সেই পরিবারটির, যে পরিবারের মেয়েটিকে এরা প্রথমে বউ করে এনেছিল, অর্থাৎ নিরুপমার পিতা মাতা তার পরিবারের। তো পণ প্রথা একটি কুপ্রথা, এবং সেই পণ প্রথার যে যূপকাষ্ঠ তাতে বলি প্রদত্ত হয়েছে বহু বহু নারী, যেটা বর্তমানে একটি দণ্ডনীয় অপরাধ রূপে গণ্য হয়েছে এবং সরকার আইন করে এটা বন্ধ করে দিয়েছে। তবুও এখনও গ্রাম বাংলার বহু ক্ষেত্রে এই পণ প্রথা রমরমিয়ে চলছে এবং বহু নারী এর শিকার হচ্ছে। তো এই পণ প্রথার প্রতিবাদ স্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অপূর্ব সুন্দর গল্প দেনাপাওনা বহু কলেজ এবং ইউনিভার্সিটির পাঠ্য থাকে। তো এই সুন্দর গল্পটির একটা সরল এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের আলোচনা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সঙ্গে, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।